আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আবার একটি সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সবার কাছে। আজ আমি আপনাদেরকে দেখাবো রমজান মাসে যে ইফতারিটা আমরা ঘরে তৈরি করি, এটা পারফেক্টভাবে কিভাবে তৈরি করবেন, একদম ফুলকো হবে আর মুচমুচে। 4 থেকে 5 ঘন্টা এই ইফতারিটা কিন্তু একদম মুচমুচে থাকবে। একটি পারফেক্ট বেসনের গোলাটা কিন্তু পারে আপনার ইফতারিটা সুন্দর পারফেক্ট করে দিতে। তাই আমি বেসনের কিভাবে গোলাটা তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো। আর ইফতারিটা পারফেক্টলি দেখুন কি সুন্দরভাবে হয়েছে। চলুন সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করা যাক আপনাদের কাছে। প্রথমে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের মেপে সমান করে 1 কাপ বেসন। আপনারা চাইলে এর থেকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আমার এতটুকুই লাগবে তাই নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব কিছু শুকনো মরিচের ফাঁকি, হাফ চা চামচের মতো, হাফ চামচেরও কম হলুদের ফাঁকি, স্বাদ মতো লবণ, তারপরে হাফ চামচের মতো ধনিয়া ফাঁকি, হাফ চামচেরও কম জিরা ফাঁকি। এই সমস্ত শুকনো মশলাটা দিয়ে দিব 1 কাপ বেসনের জন্য 2 চা চামচ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার, হালকা পরিমাণে 2 চিমটির মতো বেকিং সোডা। বেকিং পাউডারটা ইউজ করবেন না, বেকিং সোডাটা দিবেন। এইভাবে করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব চামিচের সাহায্যে। তারপরে একদম নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিব আর ডোটা হাতে মেখে তৈরি করে নিব। এই ডোটা এরকম পর্যায়ে হবে যে পাতলা হবে না, ঘন হবে না, মিডিয়াম পর্যায়ে থাকবে এটা। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে কতটুকু ঘনত্বর মধ্যে রাখবো আমি এই ডোটা। অল্প অল্প পানি দিবেন আর মিশিয়ে নেবেন। এই তো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এরকম ঘন রাখতে হবে। আমি একটা আঙুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম রাখতে হবে। আঙুলটা যখন ভিজাবেন তখন ডোটা এরকম হতে হবে যে সঙ্গে সঙ্গে না পড়ে যায়, তাহলেই বুঝবেন যে আপনার বেসনটা রেডি। সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি টমেটো আর বেগুন কেটে নিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে। এই পর্যায়ে বেগুনের একটি স্লাইস নিয়ে বেসনের মধ্যে দিয়ে এক্সট্রা অংশগুলো ঝেড়ে তারপরে একটু আস্তে করে আলতো হাতে ঢেলে দেবো তেলের মধ্যে। এইভাবে করে ঝেড়ে ঝেড়ে দিলে কিন্তু আপনি এই যে বেগুনির বা আলুর চপের মধ্যে লেজ বের হয় এরকম বের হবে না। এইভাবে করে বেসনটা গুলালে আর এইভাবে করে ভেজে নিলে আপনার আলুর চপ বেগুনি যাই তৈরি করে না কেন একদম পারফেক্ট হবে। দেখতেও সুন্দর, খেতেও ভারী মজা হবে। যেই জিনিস দেখতে সুন্দর তা খেতেও কিন্তু অসাধারণ হয়, এটা আমি বিশ্বাস করি। তাই এরকম করে বানালে দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে ইনশাল্লাহ। দেখুন মাশাল্লাহ করে খুব সুন্দর কিন্তু হয়েছে। এইভাবে করে আমি আরও কয়েকটা বেগুনি ভেজে নিব। এইভাবে করে সবগুলো বেগুনি আমি ভেজে নিব। খুব সুন্দর একদম ফুলকো ফুলকো হয়েছে। নিম্নে 4 থেকে 5 ঘন্টা এই বেগুনিগুলো ফুলকো থাকবে। এরপরে আমি কিছু টমেটোর চপ বানিয়ে নিব। আগে থেকে কেটে রাখা স্লাইস করে টমেটোর চপগুলো সেম ওয়েতে বেসনের গোলার মধ্যে ডিপ করে তারপরে ভেজে নিব।
এর মধ্যে একটি কথা কিন্তু আছে, এই বেগুনি কিন্তু কোনো চামিচ লাগে না দিতে, হাত দিয়ে দিয়ে দিলে হয়ে যায়। কিন্তু আপনি আলুর চপ আর টমেটোর চপ গোল আকারে যে কোনো শেপের যাই ভাজতে যান কেন, চামিচ দিয়ে ভাজবেন, তাহলে এটা শেপ আরও সুন্দর চলে আসবে। হাতের আঙুলের কোনো ছাপ বসবে না, একদম গোল আকারের শেপ হবে। দেখুন আমি কিন্তু চামিচ দিয়ে দিয়ে দিয়েছি, খুব সুন্দর হচ্ছে, একদম গোল গোল বলের মতো। এইভাবে করে সবগুলো টমেটোর চপও আমি ভেজে নিব। এখন ভেজে দেখাবো কিছু আলুর চপ। টমেটোর চপটাকে আমি যেইভাবে ভেজেছিলাম সেইভাবেই কিন্তু আলুর চপটাকেও ভেজে নিব চামিচ দিয়ে। চামিচ দিয়ে তারপরে দিয়ে দিব তেলের মধ্যে, হাত দিয়ে দিব না। এই কাজটা আপনি এইভাবে চামিচ দিয়ে করে দেখবেন, নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবেন। সবগুলো আলুর চপ আমি আস্তে ধীরে করে দিয়ে দিব, তারপরে লালচে কালার করে ভেজে নিব। এই তো আমার আলু চপগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর কিন্তু হয়েছে। এবার আমি সর্বশেষ ভেজে নিব কি পেঁয়াজুগুলো। কেউ বলে ফুলুরি, কেউ বলে পেঁয়াজু, যে যার যে এলাকায় যেটা বলে। আমাদের এদিকে পেঁয়াজু বলে, তাই আমি পেঁয়াজু বলছি। এটাকে ভেজে নিব। আমি গোল গোল করে হাতের মুঠোতে গোল গোল করে শেপ করে তারপর দিয়ে দিব ছোট ছোট করে। আপনারা চাইলে হাত দিয়ে যে আলুর চপের মতো চ্যাপটা করে তারপর একটু শেপ করে দিয়ে ভেজে নিতে পারেন। এইভাবে সবগুলো আমি দিয়ে দিব, তারপরে লাল লাল কালার করে ভেজে নিব, ভেজে এগুলোকে তুলে নিব। এই তো সবগুলো উপকরণ কিন্তু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন খুব সুন্দর কিন্তু হয়েছে, একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একদম ফুলকো ফুলকো হয়েছে। 3 থেকে 4 ঘন্টা অনায়াসে এগুলো মুচমুচে থাকবে, কখনো চুপসে যাবে না। আর এগুলোর গায়ে কিন্তু একদম তেল লেগে নেই। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আশা করছি আপনাদের সবার কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট কিন্তু আপনার আমার কাজ করার উৎসাহটাও বহুগুণে বাড়িয়ে দেয়। তো আশা করি আমি একটি লাইক আপনাদের কাছে পাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।